ভারতীয় জনতা পার্টির পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে আটই অক্টোবর কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে আয়োজিত হয় বিজয়া সম্মেলনী। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাসের হাত ধরে দলীয় পতাকা উত্তোলন ও মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ হয় এই অনুষ্ঠানের। এদিনের এই অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস, ঊনকোটি জেলার সহ জেলা সভাধিপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা সহ দলের বিশিষ্ট সদস্য সদস্যরা। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের উত্তরীয় টিকা প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে বিধায়ক নিজের হাতে দলীয় কার্যকর্তাদের কপালে আবিরের টিকা প্রদানের মাধ্যমে বিজয়ার শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিনের এই অনুষ্ঠানে বিধায়ক কুমারঘাটের ঐতিহ্যবাহী দশমীর বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ওনার বক্তব্য উপস্থাপন করেন।
এবার দশমী লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। এটা আমার হিসেব নয়, আমার কথা নয়। যারা আইবি যে রিপোর্ট রয়েছে, পুলিশের যে রিপোর্ট রয়েছে, এক লক্ষর উপর জনসমাগম Kumarghat দশমী অনুষ্ঠানে। নিশ্চিন্তে নির্বিঘ্নে অনেক মায়েরা ছোট ছোট শিশু কোলে নিয়ে এই ভিড়ের মধ্যে, আর গোটা অনুষ্ঠানটাই কিন্তু আমি লক্ষ্য করেছি, আমার নজর ছিল। এই যে মায়েরা মানে এই ছোট ছোট শিশুকে কোলে নিয়ে এই ভিড়ের মধ্যে দশমী উৎসবে বিন্দু মাত্র ওনাদের মধ্যে কোনো ভয় নেই, কোনো ধরনের কোনো চিন্তা নেই। এত ভিড়, এত লোক সমাগম, আর তার মধ্যে আমি রয়েছি, যদি কিছু কোনো ভয় নেই, নির্ভয়ে সবাই এই দশমীর আনন্দ কাটিয়েছে। আমরা গত বছর থেকে দুটি ক্লাবের পক্ষ থেকে কার্নিভেল শুরু করেছি, চিত্তরঞ্জন ক্লাব, সুভাষ সংঘ ক্লাব। মানে এত সুন্দর কার্নিভেল এই ছোট জায়গায়, সীমিত জায়গায়, এটা চোখে পড়ার মতো দুটি কার্নিভেল হয়েছে।
এইবার বিষয়টা হচ্ছে, এটা কি করে সম্ভব, এটা কিভাবে হয়? কুমারঘাটে দুর্গাপূজা আজকে নতুন নয়, বহু আগে থেকে পূজা হয়, অনেক আগে থেকে পূজা হয়। কই আগে তো এমনটা হয়, আগে তো এই ধরনের কোনো পরিবেশ আমরা দেখিনি। এটার পেছনে নিশ্চিতভাবে কোনো না কোনো একটা কারণ রয়েছে, যার কারণে এটা সম্ভব হয়েছে। কারণ এই যে ক্লাবগুলোর সঙ্গে আমরা একটা গভীর সম্পর্ক তাদের সঙ্গে রেখেছি এবং উভয়ের প্রচেষ্টাই কিন্তু সেটা সম্ভব হয়েছে। ক্লাব জানে যে আমাদের কোনো বাধা আসবে না সেখানে, পূজা উদ্যোক্তারা জানে আমাদের কোনো বাধা আসবে না, কোনো আপত্তি আসবে না, সহযোগিতা আসবে। জাস্ট একবার শুধু পারমিশন ওরা জিজ্ঞাসা করেছে, চলো ঠিক আছে। এতে কি হয়েছে যে এখানকার কিছু লোক যে শুধুমাত্র এনজয় করেছে এটাই নয়, কিন্তু এখানকার এই শহরে যারা দর্শনার্থী শুধু একটু আনন্দ করলো, আর যারা ফুটপাতে যারা ফাস্টফুড বা বিভিন্ন ধরনের পশারি নিয়ে বসেছে তাদের একটু ইনকাম হলো, এখানেই সীমাবদ্ধ না। কিন্তু কুমারঘাটের একটা গৌরব, এটা সুনাম হয়েছে। যার জন্য আমি বললাম যে অনেক ফোন আমার কাছে এসছে। তো আমাদের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্য কি? আমাদের উদ্দেশ্য যে এলাকার পরিবেশ পরিস্থিতিকে সঠিকভাবে ধরে রাখা, শান্ত রাখা, মানুষের মধ্যে আনন্দ দেওয়া, মানুষকে সুরক্ষিত রাখা, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
Bureau report, voice eighteen.
बोलो बोलो भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। बीजेपी, बीजेपी।